ইউক্রেন যুদ্ধ বন্ধের সম্ভাবনা কি ক্রমেই উজ্জ্বল হচ্ছে? সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত হল যুক্তরাষ্ট্র ও রাশিয়ার শীর্ষ পর্যায়ের এক গুরুত্বপূর্ণ বৈঠক। এতে দুই দেশের শীর্ষ কর্মকর্তারা একত্রিত হয়েছেন।
There to, uh, to get the right outcome, solution-based.
আলোচনার প্রধান লক্ষ্য ছিল যুদ্ধ বন্ধের জন্য একটি সম্ভাব্য সমঝোতা খুঁজে বের করা, যা শান্তি আলোচনায় সহায়তা করবে এবং যুদ্ধ পরবর্তী অর্থনৈতিক ও বিনিয়োগে সহায়তা করবে।
We, we discussed it afterwards. We couldn't have imagined a better result after this, uh, after this session. It was very, very
এই বৈঠকে উভয় পক্ষ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে একমত হয়েছেন। ইউক্রেন যুদ্ধের সমাপ্তির জন্য একটি আলোচনা কেন্দ্রিক প্রক্রিয়া শুরু করতে উভয় দেশ রাজি হয়েছে। উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করা হবে, যা ভবিষ্যতে শান্তি আলোচনা চালিয়ে যাবে। রাশিয়া ও যুক্তরাষ্ট্র তাদের দূতাবাস পুনরায় সচল করার বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে। তবে এই বৈঠক নিয়ে বেশ কিছু বিতর্ক রয়েছে। এই আলোচনায় ইউক্রেন ও ইউরোপীয় প্রতিনিধিদের অনুপস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, ইউক্রেনকে বাদ দিয়ে এমন আলোচনা গ্রহণযোগ্য নয় এবং তার দেশ কোনো আপোষমূলক শর্ত মেনে নেবে না। এদিকে ফ্রান্স ইউক্রেন ও ইউরোপীয় নিরাপত্তা নিয়ে একটি জরুরি সম্মেলনের আয়োজনের পরিকল্পনা করছে, যাতে ইউরোপীয় দেশগুলোর মধ্যে ঐক্যবদ্ধ অবস্থান নিশ্চিত করা যায়। পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেজ দুদা পূর্ব ইউরোপের নিরাপত্তায় যুক্তরাষ্ট্রের ভূমিকার গুরুত্ব তুলে ধরেছেন এবং ডেনমার্কের প্রধানমন্ত্রী ম্যাটে ফ্রেডেরিকসনের বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতিকে শীতল যুদ্ধের সময়কালের চেয়েও খারাপ বলে অভিহিত করেছেন। তবে রুশ কর্মকর্তারা বলেছেন, রিয়াদে অনুষ্ঠিত রাশিয়া যুক্তরাষ্ট্রের বৈঠক সফল হয়েছে। এই বৈঠককে যুদ্ধের সমাপ্তির পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। তবে ইউক্রেন ও ইউরোপীয় দেশগুলোর সম্পৃক্ততা ছাড়া কোনো স্থায়ী সমাধান সম্ভব কিনা তা নিয়েও উঠছে প্রশ্ন। Mohammad Zubair, Channel I online.